পদ্মশ্রী খেতাব পাওয়ার পর রাজনীতিতে আসার ইঙ্গিত দিলেন প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজ। কেন্দ্র সরকারের পদ্মশ্রী খেতাব পাওয়ার পর রাজনীতিতে আসার ইঙ্গিত দিলেন বেলডাঙ্গার ভারত সেবাশ্রম মঠের অধ্যক্ষ প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজ। রবিবার বেলডাঙ্গার আশ্রমে বসে তিনি বলেন, ভারতবর্ষের রাজনীতির যা অবস্থা তাতে সন্ন্যাসীদের রাজনীতিতে আসার সময় হয়েছে। সেক্ষেত্রে কোনো দলের নাম না করেই তিনি বলেন যে দল ভারতবর্ষের গণতন্ত্র রক্ষা করবে, সনাতনীদের পাশে থাকবে, তাদের পাশেই থাকবো। তাহলে কি কার্তিক মহারাজ এবার বিজ্ঞপ্তিতে আসার ইঙ্গিত দিলেন? প্রশ্ন উঠতে শুরু করেছে। মুর্শিদাবাদের দুই দিকপাল এবার কেন্দ্রের পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন। একই বছরে জেলার দুজন পদ্মশ্রী পাওয়ায় উচ্ছ্বাসে ভাসছে জেলাবাসী। একজন সন্ন্যাস জগতের কার্তিক মহারাজ, অন্যজন সঙ্গীত জগতের খ্যাতনামা শিল্পী অরিজিৎ সিং। অরিজিৎ সিং মুর্শিদাবাদের জিয়াগঞ্জের বাসিন্দা, যদিও এদিন তিনি সংবাদ মাধ্যমের সামনে আসতে অনীহা প্রকাশ করেন। কার্তিক মহারাজ ওরফে প্রদীপ্তানন্দ মহারাজ বেলডাঙ্গার ভারত সেবাশ্রমের অধ্যক্ষ। কার্তিক মহারাজ বিভিন্ন সময় রাজনীতির আঙিনায় আলোচ্য হয়ে উঠেছেন। মুর্শিদাবাদ জেলার তৎকালীন পুলিশ সুপার হুমায়ুন কবিরও কার্তিক মহারাজকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। বলেছিলেন, আমি ডেকেছিলাম, উনি ভয়ে আসেননি। এদিন কার্তিক মহারাজ বলেন, এখনকার রাজনীতি নোংরা হয়ে গিয়েছে, সন্ন্যাসীদের অনেক পেছন থেকেই রাজনীতি করছেন। অর্থাৎ উনি বলতে চেয়েছেন এটাই যে সন্ন্যাসীদের অনেকেই যারা পেছন থেকে রাজনীতি করছেন, রাজনীতি হলো সব থেকে বড় নীতি, কিন্তু এখন রাজনীতি নোংরা হয়ে গিয়েছে। সনাতনীদের রক্ষার জন্য সন্ন্যাসীদের রাজনীতিতে আসার সময় হয়েছে। তবে যে দল দেশের সংবিধান রক্ষা করবে, সনাতনীদের পাশে দাঁড়াবে, আমি তাদের পাশেই থাকবো।
এটা দৃষ্টিভঙ্গি নিয়ে তারা বলবেন, কিন্তু আমি আমি জানি আমি কে, আমি কি কাজ করি। আমি আমার মধ্যে আমি হিন্দু নিঃসন্দেহে, কিন্তু আমি যখন সেবা কাজ যখন রিলিফ হয় তখন আমরা এগুলো জাতি বিচার করি না। ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, তখন সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয়। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই জন্যই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ এই সংঘের নামকরণ করেছেন ভারত সেবাশ্রম সংঘ। সুতরাং প্রত্যেকটা ভারতবাসী এই আশ্রমের সঙ্গে যুক্ত, তারা গর্বিত হওয়া উচিত। আর আমি সেই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি বহু সৌভাগ্যে, আবার সনাতন হিন্দু ধর্ম। সুতরাং আমার ধর্ম, আমার সংস্কৃতির প্রচার প্রসার সারা জীবন, জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমি।
আচ্ছা, আপনি তো কোনোদিন রাজনীতিতে ইন্টারেস্টেড নয়, কিন্তু দেখা যায় আপনাকে ঘিরে একটা রাজনীতি সবসময়।
এই রাজনীতি এখন তো নোংরা রাজনীতি, রাজনীতি শব্দের কথাটার মানেই তারা জানেন না। রাজনীতি হচ্ছেন শ্রেষ্ঠ নীতি, রঞ্জ ধাতু থেকে উৎপত্তি, আর নীতি কথাটা যোগ রয়েছে। সুতরাং রাজনীতি হচ্ছে একটা আহ এখনকার রাজনীতির সঙ্গে যুক্ত হলে হবে না। রাজনীতি মানে যখন নচ দণ্ডং নচ দান্ডিক নচ রাজ্যং নচ রাজা, তখন ধর্মই ছিল রক্ষা করেছে। আর আমরা সেটাতে বিশ্বাসী। লোকে অনেক রকম বলতে পারেন, অনেক রকম চিন্তা ভাবনা করতে পারেন,
আপনাকে কি কোনোদিন দেখতে পাবো রাজনীতির আঙিনায়?
সেরকম ধরনের আহ কোনোদিনই হবে না, কারণ এটা আমরা তো, তবে হ্যাঁ, রাজনীতির পেছনে থেকে আমরা সহযোগিতা করব, কারণ এটা শিবাজি করে গেছে, শিবাজির সময় রামদাস স্বামী করেছেন, ভগবান রামচন্দ্রের সময় আমাদের আহ ইয়ে করেছেন, বশিষ্ঠদেব করেছেন, বিশ্বামিত্ররা করেছেন। সুতরাং আজকে রাজনীতিতে না আসার ইচ্ছা থাকলেও যখন আমাদের পশ্চিমবঙ্গের একজন রাজনীতির নেতা এবং মন্ত্রী যারা সংবিধান থেকে শপথ গ্রহণ করেছে, তারা যখন এই কথা বলতে পারেন আজকে প্রকাশ্য দাঁড়িয়ে, হ্যাঁ, যে অন্য ধর্মের দুর্ভাগা দাওয়াতি দিতে পারেন, একদল বলেন সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কেটে ফেলতে পারেন, আরেকজন বলছেন যে সংখ্যা বাড়াও, ফায়দা করো, ফায়দা লুটো, সেই অবস্থায় আমাদের সাধু সন্ন্যাসীদেরও আজকে এটা চিন্তা ভাবনা করার সময় এসে গেছে।
সেই ক্ষেত্রে কোনো রাজনৈতিক দলকে আপনি?
সেই ক্ষেত্রে আমি রাজনৈতিক দল যারা ভারতবর্ষের সংবিধান, যারা ভারতবর্ষের কল্যাণ, যারা ভারতের আহ নিরপেক্ষ, তার চিন্তা দৃষ্টিভঙ্গি, ভারতবর্ষের গণতন্ত্রকে চিন্তা ভাবনা করবেন, সনাতনীদের পাশে যারা দাঁড়াবেন, সনাতনীদের যারা কথা বলবেন, নিঃসন্দেহে তাদের সঙ্গে এটা দৃষ্টিভঙ্গি নিয়ে তারা বলবেন। শাস্ত্রে।